ইতিহাসের অন্যতম শক্তিশালী জাতি হয়েও কেন তারা বিলীন হয়ে গেল চিরতরে? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি কথা বলছি সেই সামুদ জাতিকে নিয়ে, যারা আদ জাতির মতোই শক্তিশালী ছিল। তারা পাহাড় কেটে উঁচু উঁচু প্রাসাদ তৈরি করত, তারা কৃষিকাজে অনেক দক্ষ ছিল এবং তারা অনেক উন্নত জীবনযাপন করত। এর ফলে তাদের মধ্যে অনেক অহংকার কাজ করত। তারা মনে করত তাদেরকে কেউ কখনো পরাজয় করতে পারবে না। আবার তারা মূর্তি পূজাতেও লিপ্ত ছিল। তাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নবী সালেহ আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু তারা তাকে মিথ্যা নবী বলে দাবি করলো আর বলল, তুমি যদি সত্যি নবী হও তাহলে আমাদের সামনে এ পাহাড় থেকে একটি বিশেষ উট তৈরি করে দেখাও। তখন নবী সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর তখনই অলৌকিকভাবে পাহাড় ফেটে একটি বিশাল বড় জীবন্ত উট বের হয়ে আসলো। এমন অলৌকিক দৃশ্য দেখার পরও সামুদ জাতি আল্লাহর প্রতি ঈমান আনলো না। এমনকি তারা গভীর রাত্রে একত্রিত হয়ে আল্লাহর তৈরি সেই বিশেষ উটটিকে নির্মমভাবে হত্যা করলো। এবার সময় চলে আসলো তাদের ধ্বংসের। আল্লাহ তাআলা তাদের উপরে আযাব পাঠালেন, আর তখনই শুরু হয়ে গেল ভয়ঙ্কর ভূমিকম্প, যা সামুদ জাতির বাড়িঘর ও প্রাসাদ ধুলোর সাথে মিশে গেল। অর্থাৎ এই সামুদ জাতির অস্তিত্ব পৃথিবী থেকেই হারিয়ে গেল। সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহ তাআলার অবাধ্যতা এবং অহংকারের পরিণাম বড়ই ভয়াবহ।